ছোট থেকে বড় হয়েছি সংসারের অভাব অনটনের মধ্যে দিয়ে। বাবা কাজ করত সামান্য একটা প্রাইভেট কোম্পানিতে, তাও আবার মাঝে মধ্যে বন্ধ হয়ে যেত। তাই সংসারটা কোনো মতে চলতো। আমরা চার ভাই বোন সবাইকে ভালোভাবে চালানোর মতো আয় বাবার ছিল না। স্কুলে পড়তাম, মা আমাদের নিয়ে যেত। হেঁটে হেঁটে ছোট থেকে স্কুলে গেছি। গাড়ি ভাড়া দেবার ক্ষমতা বাবার ছিল না। বাড়ি থেকে অন্তত এক ঘন্টা সময় যেতে এবং এক ঘন্টা সময় আসতে লাগলো। যখন আমি ক্লাস ফাইভে পড়ি, বাবা বাসে যাতায়াত করার জন্য বাসের কুপন করে দিয়েছিল। একটা কুপন দিয়ে আমি যেতাম, আবার আমার বোন একই কুপন আবার অর্থাৎ আর একটা কুপন দিয়ে যেত। এইভাবেই আমাদের দিন যেত। বাড়িতে পড়াশোনা করানোর মতো টিচার আমাদের ছিল না, তাই নিজে নিজেই পড়তাম। টিচার রাখার ক্ষমতা বাবার ছিল না। একদম নিজের আত্মীয় আমার বাড়ির কাছে থাকে, সে অনেক ছাত্র পড়াতো, কিন্তু আমাদের পড়াশোনার জন্য মুখ থেকে কোনোদিনও কিছু বলিনি, কারণ বাবার ক্ষমতা নেই। একবার বাবাকে বলেছিলাম, বাবা টিচার ছাড়া কি পড়া যায়? অঙ্ক তো কিছুই বুঝতে পারছি না। বাবা বলতো, যা হয় তাই পড়ো, টিচার রাখার ক্ষমতা আমার নেই। তাই একা একাই যত দূর হয় পড়েছি। খাতা ছিল মাত্র দুটো স্কুলের, একটা অঙ্ক খাতা আর একটা বাংলা খাতা। অঙ্ক খাতা একটার মধ্যে হোমওয়ার্ক এবং ক্লাস ওয়ার্ক দুটোই করতাম, আর বাংলা খাতার মধ্যে বাংলা, ইতিহাস, ইংলিশ, ভূগোল, সায়েন্স সব করতাম। কোনো দিন বলতে পারতাম না বাবাকে, এইভাবেই পড়াশোনা হয় না। বাড়িতে লিখতাম মেঝেতে। অঙ্ক থেকে সমস্ত সাবজেক্ট মুখস্থ করে ঘরের মেঝেতে চক দিয়ে লিখতাম। চক পেতাম স্কুলের বোর্ড লিখে লাস্টে যে ছোট টুকরো পড়ে থাকতো তা নিয়ে এসে। ইচ্ছা থাকলেও পড়াশোনাটা তেমন করতে পারিনি।
ক্লাস নাইনে যখন পড়ি তখন বাবা একটা কোচিংয়ে ভর্তি করায়, সেখানে সব সাবজেক্ট পড়াতো। মাইনে ছিল মাত্র একশো টাকা, তাও দিতে বাবা হিমশিম খেত। কোনো রকমের মাধ্যমিক পাশ করেছিলাম। ক্লাস ইলেভেন টুয়েলভে ভর্তিও হয়েছিলাম। আর পড়াশোনা হলো না। অনেক কিছু চাওয়া পাওয়া আমার জীবনে অপূর্ণই থেকে গেছে। আজ যখন বসে থাকি ভাবি সেই সব দিনের কথা, যদি ফিরে পেতাম সেই দিনগুলি, তাহলে কিছু মনের শখ যেগুলো পূরণ করতাম। যে টাকার অভাবে একদিন আমি কিছু করতে পারিনি সেইগুলো সব পূরণ করতাম। কারণ আমি আজ রোজগার করি, কিন্তু ফিরে পাবো না সেই দিন যেই দিনগুলি আমি হারিয়ে ফেলেছি। তাই ইচ্ছা থাকলেও কিছু মনের স্বাদ অপূর্ণই থেকে যায়। কলমে মনিকা দাস।